এরপরে যদি কোন এসিল্যান্ড অফিস ইন অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর দেব না পলিটিক্যালি লোকালি রিয়েক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যালানো আমি আচ্ছা আরেকটা জিনিস সঙ্গে আমি কি হচ্ছে এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন তাহলে আমরা চাষে রেডি করি